আমার বাগানে হচ্ছে আজকে ৫ মাস ২ দিন বয়স। আমার প্রতি বস্তায় ৫৮ টাকা করে খরচ গেছে। আর যদি আমি আদা উঠাবো ওই সময় যদি আমি ২০০ করে কেজিও বিক্রি করতে পারি, তো এক বস্তায় যদি ১ কেজি করে আমি আদা পাই, তো সেই ক্ষেত্রে ৫৮ টাকা খরচ আর এক বস্তায় ২০০ টাকা করে আমি বিক্রি করতে পারবো।
সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, ৪ বন্ধুর বস্তায় আদা চাষের উপর একটি প্রতিবেদন প্রচার করেছিলাম। সে সময় কিছু কিছু বস্তায় আদা গাছ বের হয়েছিল, আবার কিছু কিছু বস্তায় আদা গাছ বের হয়েছিল না। সেই আদার প্রজেক্টের বর্তমান অবস্থা এখন এমন। প্রতিটি বস্তায় বেশ কয়েকটি আদা গাছ দেখা যাচ্ছে। বস্তার আদা গাছে ১৩ শতাংশের এই জমি পুরোটাই ঢেকে গেছে। বর্তমানে গাছগুলোর অবস্থা সম্পর্কে কি বললেন এই কৃষি উদ্যোক্তা, সেটাই জানাবো এই প্রতিবেদনের মাধ্যমে। তার আগে চলুন তাদের এই প্রজেক্ট সম্পর্কে একটু জেনে আসি। ঢাকার পার্শ্ববর্তী একটি উপজেলা নবাবগঞ্জ। এই উপজেলারই সিংহড়া গ্রামের চারজন শিক্ষিত তরুণ পড়াশোনার পাশাপাশি কৃষি উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখছেন। ৪ বন্ধুর নামের প্রথম অক্ষর দিয়ে এই প্রজেক্টের নাম দিয়েছেন নিমস ফার্মস অ্যান্ড কাল্টিভেশন। চাকরির পিছনে না ছুটে নিজেদের জমিতে পরিশ্রম করে স্বাবলম্বী হওয়া যায় কিনা সেই চেষ্টাই করছেন এই তরুণরা। সেজন্য এবছর লেবু ও পেঁপে চাষের পাশাপাশি পরিত্যক্ত জমিতে ১৭৫০ বস্তায় আদা চাষ করেছেন। আপনারা যে ৪ বন্ধু মিলে এটা শুরু করছেন, তা আপনাদের ফ্যামিলি থেকে রাগ করে না যে তোমরা এইসব কেন করতেছো?
আসলে এমন একটা অবস্থা, কারণ বর্তমানে জানেন যে সবাই হচ্ছে বিদেশগামী না হয় চাকরিগামী। তো ওই দিক থেকে চিন্তা করে কৃষিতে আসা একটু টাফ ব্যাপার। পড়াশোনা করে তো একটু তো প্রাথমিক অবস্থায় ফ্যামিলিগত বা সামাজিক দিক দিয়ে একটু ঝামেলা হয়ই। তারপরে ওইগুলা কাটায় উঠে আসতে পারছে আলহামদুলিল্লাহ। এখন আর প্রবলেম হয় না, সবাই এখন বুঝতে পারছে যে আসলে ওরা কি করতে চাইতেছে, বা এখন মোটামুটি একটা দৃশ্যমান, তো এর জন্য আর কি সবাই বুঝতে পারছে ব্যাপারটা।
প্রথম দিকে একটু আর কি সমস্যা হয়েছে।
৪ বন্ধুর মধ্যে একজন মেহেদী পাঠান জানান, ৫ মাস আগে প্রচুর পরিমাণে জৈব সার এবং অল্প পরিমাণে রাসায়নিক সার সহ ছাই ও দানাদার কীটনাশক মিশিয়ে বস্তার মাটি প্রস্তুত করেছিলেন। এছাড়া বীজ রোপণের পূর্বে ছত্রাকনাশক দিয়ে আদার বীজ শোধন করে নিয়েছিলেন। সবকিছু প্রস্তুত হওয়ার পর এবছর এপ্রিল মাসের শুরুতে বস্তায় বীজ রোপণ করেছিলেন। বস্তাটা কিভাবে তৈরি করলেন একটু ডিটেলস বলেন।
পুরো জায়গাটা হচ্ছে পরিষ্কার করে দুইটা চাষ দিই। দুইটা চাষ দেওয়ার পরে হচ্ছে এখানে যে সারগুলো লাগবে অনুপাতে আমি র্যান্ডমলি ইউজ করি। ওই সারগুলো যা যা লাগবে র্যান্ডমলি ইউজ করে ওইখানে আরেকটা চাষ দিয়ে মাটিগুলো হচ্ছে মিক্স করে এক জায়গায় করে ফেলি।
মিক্স করে
তারপর ওইখান থেকে হচ্ছে বস্তায় ভরে ভরে কমপ্লিট করা।
আচ্ছা, কি কি সার দিয়েছেন একটু বলতে পারেন?
এখানে টিএসপি দেওয়া হয়েছে 2 বস্তা, এমওপি 1 বস্তা, ফোরাটন 10 কেজি, তারপর হচ্ছে দস্তা 3 কেজি দেওয়া হয়েছে, তারপরে জিপ সার 40 কেজি,
ম্যাক্সিমাম
ট্রাইকো পাউডার দেওয়া হয়েছে 3 কেজি, জৈব সার 30 বস্তা, ছাই দেওয়া হয়েছে প্রায় 60-70 বস্তার মতো।
আচ্ছা, আর মাটিটা কোত্থেকে? এই জমিরই মাটি?
এই জমির মাটি, হ্যাঁ।
জমির মাটি।
আচ্ছা, এই যে বস্তাগুলা তৈরি করলেন, এই বস্তায় তৈরি করার পর বীজ রোপণ করলেন আপনারা এপ্রিলের 2 তারিখে।
জি জি।
জি।
আচ্ছা, বীজ এক একটা বস্তায় কতগুলা করে বীজ দিয়েছেন?
এটা হচ্ছে ওই এক্স্যাক্টলি তো দেখা যায় যে একটু কম বেশি হবে, এভারেজে হচ্ছে 60 গ্রাম 70 গ্রাম এরকম পড়ছে আর কি।
60 গ্রাম।
তো সবগুলার ভাঙার সময় তো সবগুলার পরিমাণ একরকম হয় না, এর জন্য হচ্ছে দেখা যায় এভারেজে 60-70 গ্রাম এরকম।
বর্তমানে বস্তার আদা গাছগুলোর অবস্থা আমার দর্শকদের দেখানোর অনুরোধ করলে মেহেদী পাঠান কিছু ভিডিও ক্লিপ ও বক্তব্য আমাকে পাঠান। গাছগুলোর বর্তমান অবস্থা এবং তারা কি সমস্যায় পড়েছেন সে সম্পর্কে তার বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরা হলো। আশা করি কিছুটা হলেও উপকৃত হবেন।
এই যে দেখতে পাইতেছেন আমাদের আদার প্রজেক্ট। গত এর আগের ভিডিওতে দেখছিলেন আমাদের আদার বস্তায় এখন আদা বের হয় না ওইভাবে, কিন্তু এখন সবগুলা বস্তায় মোটামুটি আদা গাছ বের হয়ে গেছে। আমাদের প্রজেক্টের এখন বর্তমান বয়স হচ্ছে 5 মাস 2 দিন। তো এই সময় যাবৎকালে এই যে এই কন্ডিশন আছে আদার ক্ষেতের।
আদা গাছ বের হওয়ার পর থেকে এখন পর্যন্ত কি কি পরিচর্যা করেছেন?
বস্তায় আদা গাছগুলা বের হওয়ার পর থেকে ওই ছত্রাক, যেটা নাকি আদার জন্য খুবই মারাত্মক ক্ষতি করে, সেই ছত্রাকনাশকটা ব্যবহার করছি, কন্টিনিউ করছি আপনার নির্দিষ্ট ডোজ বরাবর। আর হচ্ছে আপনার পোকা হয়, পোকার জন্য আপনার কীটনাশক ব্যবহার করছি। আর গোড়ার দিকে যে আগাছা হয়, সেই আগাছাগুলা পরিষ্কার রাখার চেষ্টা করছি সব সময়। আর আরেকটা কাজ করছি, সেটা হচ্ছে যে আমার বস্তার যে গাছগুলা বের হইছে, গাছের গোড়ায় হচ্ছে নতুন করে যে কন্দগুলা বের হবে বা আপনার আদার যেই ছিল বীজ আদা ছিল সেটা বের হয়ে গেছিল। তো সেই কারণে আপনার নতুন করে মাটি জৈব ছাই মিক্স করে আমি পুনরায় হচ্ছে সব বস্তায় নির্দিষ্ট পরিমাণের মাটি দিয়ে সেটা ঢেকে দিছি। তো পরিচর্যার মধ্যে এতটুকু পরিচর্যাই করা হয়েছে, বাইরে আর কোনো কিছু করা হয়নি। কিছুদিন যাবৎ অতিবৃষ্টির কারণে একটু সমস্যা হয়েছে আদার খেতে। তো আপনাদের দেখাইলে বুঝতে পারবেন। এদিকে দেখেন একটু, এই যে ছত্রাকে আক্রমণ করে যে গাছ হচ্ছে গোড়া পচা রোগ ধরে গেছে, দেখেন গাছটা নষ্ট হয়ে গেছে। এদিকে আরও কিছু সমস্যা আছে, দেখেন কিছু বস্তায় প্রবলেম হয়েছে, এই যে দেখা যায় গোড়া পচা রোগ যেটাকে বলে, এই যে এটা হচ্ছে অনেকদিন একটানা বৃষ্টি হওয়ার কারণে আমরা স্প্রে করতে পারি নাই, যে কারণে হচ্ছে এই সমস্যাগুলো আমাদের হয়েছে। তো এখন বৃষ্টি একটু থামছে, এর জন্য আজকে আসছি স্প্রেটা করার জন্য। তো এটার জন্য আপাতত স্প্রে হচ্ছে ছত্রাকনাশক, মিস্টার টপ আছে, সাথে হচ্ছে ছত্রাকের জন্য আপনার ডায়াথিন এন আছে, ডায়াথিন এনটা ইউজ করছি, সাথে কুইক পটাশ ইউজ করা হয়েছে। তো ওই তিনটা ইউজ করার পরে মোটামুটি পচনের ব্যাকআপটা আমি পাইছি, এখনও পরিপূর্ণ ব্যাকআপটা এখনও পাই নাই। তো কন্টিনিউ ইউজ করতেছি, দেখা যাক আল্লাহ ভরসা কি হয়।
বর্তমানে গাছের যে অবস্থা, তাতে কেমন ফলন পাবেন বলে আপনি আশা করছেন প্রতি বস্তা থেকে?
আসলে আর বর্তমান যে আদার গাছের পরিস্থিতি বা বাগানের যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি গাছ আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো শেষ পর্যন্ত যদি গাছ আলহামদুলিল্লাহ এরকম থাকে বা সুন্দর থাকে, আশা করি 1-1.5 কেজি করে ফলন আমরা পাবো। তো আমার বাগানে হচ্ছে আজকে ৫ মাস ২ দিন বয়স, এই পর্যন্ত আমার বাগানে খরচ হচ্ছে ১ লাখ টাকার মতো খরচ হয়েছে। আর আপনার হচ্ছে টাকা আপনার প্রফিট হচ্ছে এখন এক্স্যাক্টলি তো ওইভাবে বলা সম্ভব না, কারণ যখন আমার আদাটা তুলবো তখন বাজারের কন্ডিশন কীরকম থাকবে সেটা তো আসলে এখন বলা যেতেছে না। তারপরেও একটা ধারণা, সেটা হচ্ছে যে যদি আমার প্রতি বস্তায় ৫৮ টাকা করে খরচ গেছে, আর যদি আমি ওই সময়ে যখন আদা উঠাবো ওই সময় যদি আমি ২০০ করে কেজিও বিক্রি করতে পারি, তো এক বস্তায় যদি ১ কেজি করে আমি আদা পাই, তো সেই ক্ষেত্রে ৫৮ টাকা খরচ আর এক বস্তায় ২০০ টাকা করে আমি বিক্রি করতে পারবো।
যদি এবার ভালো ফলন পান তাহলে আগামী বছর কি আরো চাষ বাড়াবেন?
আমি ভালো ফলন হলেও করব, খারাপ ফলন হলেও করব, কারণ আমার এটা প্রথমবার, আমি অনেক কিছু আমার মিস্টেক হবে, এটা স্বাভাবিক, এটা মাইনে নিতে হবে। তো ওই যেগুলো নাকি আমার গ্যাপ থাকবে ওগুলো আমি নোট করে সামনে এবার আরও বড় পরিসরে করার চিন্তা ভাবনা করবো। এখানে যেহেতু এটা করছি, আমার এখানে একটু সফলতা তো লাগবেই। প্রথম বছর করেই যদি আমি বাদ দিয়ে দিই তাহলে তো বিষয়টা হলো না, প্রথম দিকে অনেক গ্যাপ থাকবে, এটা স্বাভাবিক।